জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমরা সবাই চাই শান্তি, সুস্থতা, সমৃদ্ধি আর সাফল্য, কিন্তু অনেকেই আমরা জানি না এই চাওয়া পাওয়া পূরণে প্রকৃতি আমাদের সবচেয়ে বড় বন্ধু। আপনার আশেপাশের গাছেই হয়তো হতে পারে আপনার সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্র চাবিকাঠি। শুধু দরকার সঠিক জ্ঞান, সঠিক টোটকা আর মনে বিশ্বাস ও ভক্তি। তো বন্ধুরা, আজ এই ভিডিওটি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন কেন আপনার বাড়িতে বারবার আর্থিক সমস্যা আসে, কেন আপনার বিয়ে আটকে যাচ্ছে, কেন চাকরি হচ্ছে না, কেন ব্যবসায় লস হচ্ছে, আর কেন সন্তানের পড়াশোনায় বাধা আসছে। আর তার চেয়েও বড় কথা হলো, এই ভিডিওর শেষে আপনি পাবেন এমন কিছু গোপন টোটকা ও বাস্তু উপদেশ যেগুলো সাধারণভাবে কেউ বলে না, বইপত্রেও লেখা নেই। তো তাই বন্ধুরা, এখনই বসে যান মন দিয়ে, চোখ কান খোলা রেখে শুনুন এক অলৌকিক যাত্রা যা বদলে দিতে পারে আপনার জীবন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই আশ্চর্যজনক ভিডিওটি, যেখানে আপনি পাবেন ধর্ম, শাস্ত্র, বাস্তু আর টোটকা মিলেমিশে তৈরি হয়েছে এক অলৌকিক অভিজ্ঞতা। বন্ধুরা, এই পৃথিবীতে এমন কিছু গাছ, এমন কিছু ফুল, এমন কিছু প্রাকৃতিক উপাদান আছে যাদের মধ্যে লুকিয়ে আছে অসীম অলৌকিক শক্তির ভাণ্ডার, দেবী দেবতাদের আশীর্বাদ আর প্রাচীন পুরাণের মহামূল্যবান গোপন রহস্য। বন্ধুরা, আজ আমরা সেই বিস্ময়কর শক্তির কথা বলবো যেগুলো শুধু আমাদের ঘর সংসার নয়, আমাদের ভাগ্য পর্যন্ত বদলে দিতে পারে। গাছ শুধু অক্সিজেন দেয় না, গাছ একটা প্রাণ, একটা শক্তি, একটা দেবাত্মা। প্রতিটি পাতা, প্রতিটি শেকড়, প্রতিটি ফুল কোনো না কোনো দেবতার সঙ্গে জড়িত। শাস্ত্র বলে গাছের নিচে দাঁড়ালে পাপ ক্ষয় হয়, টোটকা করলে ভাগ্য বদলায়। আর বাস্তুশাস্ত্র মতে যদি সঠিক দিকে গাছ রাখা হয় বাস্তু মতে, তবে দেবী লক্ষ্মীর কৃপা সেই ঘরে সুনিশ্চিত। আমাদের পৌরাণিক কাহিনীতে বলা হয়েছে, কালোধুতরার গন্ধে ভগবান শিব তুষ্ট হন, অপরাজিতার স্পর্শে দূর হয় শত্রুর বাধা, অস্বত্থ গাছের নিচে দাঁড়ালে ঘরে লক্ষ্মী আসে, জবা ফুলে শক্তি জাগ্রত হয়। আর একটি পাতি লেবুও যদি ঠিক মতো ব্যবহার করা হয় তবে দুর্ভাগ্য আর গরিবি কেটে যায় এক নিমিষে। ঠিক সেরকমই আজ আমি একটি এমনই গাছের কথা বলবো। বাস্তুশাস্ত্রে বলা আছে যে প্রতিটি গাছের প্রতিটি দিকের প্রতিটি রঙের একটা নির্দিষ্ট প্রভাব থাকে। উত্তর দিকে কোন গাছ রাখলে ঘরে শান্তি আসে, দক্ষিণ দিকে কোন গাছ রাখলে বেড়ে যায় ঝামেলা, পূর্ব দিকে কোন গাছ রাখলে হয় প্রাচুর্য, পশ্চিম দিকে কোন গাছ রাখলে অজানা ভয়, ঋণ, মানসিক অস্থিরতা দূর হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন কোন গাছের টোটকায় কিভাবে জীবনের দারিদ্রতা চিরতরের মতো শেষ হয়ে যাবে, কোন গাছের নিচের পুজো করলে সাত দিনেই ফল পাবেন, কোন ফুল দিলে ভগবান শিব দেবী লক্ষ্মী খুশি হন, কিভাবে ঘরের এক কোণে এই গাছ রাখলে বদলে দিতে পারে আপনার পুরো ভাগ্য। তো বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে আলোচনা করব সেই সকলেরই পরিচিত এই নয়নতারা গাছের কথা। তাহলে চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওর মূল বিষয়বস্তু। বন্ধুরা, এই গাছ কেবলমাত্র ঘরের শোভা বাড়ায় তা না, এটি বাড়িতে বসবাসকারী প্রতিটি প্রাণের মনে শান্তি নিয়ে আসে, দুঃখ হরণ করে আর দেবী দেবতার স্নেহ নিয়ে আসে। এই গাছের ফুল কখনো একা ফোটে না, দুটি নয়ন একসঙ্গে যেমন থাকে ঠিক তেমনই এই ফুল যুগল রূপে প্রকাশ পায়। এই গাছকে বলা হয়েছে দেবী দুর্গার চক্ষুরূপ। এই গাছ একদিকে যেমন শীতল ও স্নিগ্ধ, অন্যদিকে তেমনি তান্ত্রিক মতে এই গাছ রক্ষা কবচ। নয়নতারা গাছের আদি উৎস পাওয়া যায় বৈষ্ণব ও শাক্ত ধর্মগ্রন্থে। এই গাছ এক সময় দেবী পার্বতী নিজের হাতে রোপণ করেছিলেন ভগবান শিবের ধ্যান রক্ষা করার জন্য। এই গাছের সাদা গোলাপি ফুল দুটি রঙেই দেবী শক্তির প্রতীক। সাদা ফুল শান্তি ও কুলদেবীর আশীর্বাদ, গোলাপি ফুল প্রেম, পারিবারিক বন্ধন, মানসিক উন্নতি ঘটায়। যেখানে নয়নতারা গাছ থাকে সেখানে কোনো নেগেটিভ শক্তি বেশিক্ষণ থাকতে পারে না। শাস্ত্র মতে মা দুর্গা মা চণ্ডীর পুজোতে নয়নতারা ফুল নিবেদন করলে বিশেষ ফল পাওয়া যায়। বিশেষ করে অমাবস্যা তিথিতে এই ফুল নিবেদন করলে দুঃখ দারিদ্রতা কেটে যায়। বন্ধুরা, আসুন এবারে বাস্তুশাস্ত্র মতে নয়নতারা গাছের কোন দিকে রাখলে সেটাই আপনার নির্ধারণ করবে এই গাছ আপনার জীবনে আলো আনবে না অন্ধকার আনবে। তাই বাস্তুশাস্ত্র অনুযায়ী বলা হয়েছে, পূর্ব দিকে এই গাছ রাখলে সূর্যোদয়ের শক্তি, দেবী শক্তির করুণা আপনার ঘরে প্রবেশ করবে। এতে করে পরিবারের শান্তি ও সুখ বাড়বে পূর্ব দিকে এই গাছ রাখলে। উত্তর দিকে রাখলে জ্ঞান বিদ্যার প্রবাহ ঘটে। বিশেষ করে বাড়ির পড়াশোনা বাচ্চা ছেলে মেয়েদের জন্য এটি অত্যন্ত শুভ।
দক্ষিণ দিকে এই গাছ রাখবেন না, এই দিক হলো যমের দিক, এই দিকে একেবারেই এড়িয়ে চলুন। এতে করে মানসিক অস্থিরতা, দুঃস্বপ্ন এবং পারিবারিক অশান্তি বাড়তে পারে। বাড়ির প্রবেশদ্বারের ডান পাশে রাখলে মহালক্ষ্মীর আশীর্বাদ প্রবাহিত হয়। তবে মনে রাখবেন, গাছটিকে মাটিসহ টবে লাগানো হলে বাস্তুতে ভালো ফল দেয়, কিন্তু তা শুকিয়ে গেলে বা তার ফুল ঝরে পড়ে থাকলে সেটি দ্রুত পরিষ্কার করতে হবে, নয়তো অর্থলাভের স্থানে বাধা আসবে। বন্ধুরা, এবারে চলুন জেনে নিন সেই কিছু পরীক্ষিত টোটকা যা নয়নতারা গাছকে ব্যবহার করে দুঃখ, কষ্ট, আর্থিক সমস্যা, শত্রু নিবারণ করতে সাহায্য করে। বন্ধুরা, পারিবারিক অশান্তি কমাতে প্রতি শুক্রবার নয়নতারা গাছের একটি ফুল ও পাতা তুলে মা লক্ষ্মীর সামনে রাখুন। তারপর সেই ফুলে গঙ্গাজল দিয়ে ছিটিয়ে পরিবারের সবাইকে সেই ফুল মাথায় ঠেকিয়ে দিন। এই টোটকা পরপর সাত তিনটি শুক্রবার করলে সমস্ত অশান্তি কলহ দূর হয়ে যাবে। শত্রু রক্ষা। নয়নতারা গাছের দুটি ফুল, একটিতে সাদা, একটিতে গোলাপি, একটি লাল কাপড়ে বেঁধে শনিবার দিন শ্মশানের মাটি দিয়ে তাবিজ বানিয়ে বাড়ির প্রধান দরজায় ঝুলিয়ে দিন। এটি শত্রুর কুদৃষ্টি কেটে যাবে, আপনার বাড়িতে কোনো অপশক্তি প্রবেশ করতে পারবে না। আর্থিক উন্নতির জন্য বৃহস্পতিবার দিন সকালে নয়নতারা গাছের নিচে বসে মা লক্ষ্মীর এই মন্ত্র পাঠ করুন একশো আট বার। শ্রীং রিং ক্লিং মহালক্ষ্মী নম। এই মন্ত্র একশো আট বার জপ করুন, দেখবে আর্থিক উন্নতি আপনার ঘটতে শুরু হয়েছে। সন্তান লাভের আশায় এই গাছের মূলের মাটিতে একটি ছোট্ট রূপার কোনো পাত্র রেখে দক্ষিণ পশ্চিম কোণে এটিকে স্থাপন করলে সন্তান লাভের সম্ভাবনা বেড়ে যায়। বন্ধুরা, গাছ শুধু পরিবেশের ভারসাম্য রক্ষা করে না, সঠিকভাবে ব্যবহার করলে আমাদের জীবনের ভারসাম্য ফিরিয়ে আনে। নয়নতারা গাছ এমন এক অলৌকিক শক্তি যা শুধু ঘর নয়, মনও পবিত্র করে। আপনার বাড়িতে যদি এই গাছ না থাকে তাহলে আজই এই গাছটি লাগান, নিজের হাতে রোপণ করুন, প্রতিদিন এক মিনিট সময় দিন, আর আপনি নিজেই দেখতে পাবেন জীবনে এক এক করে সমস্ত দুঃখ কষ্ট কেটে গেছে। বন্ধুরা, এক টুকরো প্রকৃতি, এক ফোঁটা ঈশ্বরের আশীর্বাদ হলো এই নয়নতারা গাছ। তাছাড়া প্রকৃতি ঈশ্বরের আশীর্বাদ, সেই প্রকৃতিকে রক্ষা করা আমাদের কর্তব্য। তাই প্রকৃতিকে রক্ষা করার জন্য আমাদের উচিত বেশি বেশি করে গাছ লাগানো। গাছ যত বেশি থাকবে প্রাকৃতিক পরিবেশ তত ভালো থাকবে। গাছপালা প্রাকৃতিক পরিবেশের দূষণ রোধ করে, জলবায়ু নিয়ন্ত্রণ করে। তাহলে চলুন আজ আমরা সকলে মিলে শপথ করি, গাছ লাগাই প্রাণ বাঁচাই, একটি গাছ একটি প্রাণ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে লিখে জানান আপনার বাড়ির কোন দিকে এই গাছ আছে। যদি না থাকে অবশ্যই লিখে জানাবেন কোন দিকে লাগাবেন। এই ভিডিওটি শেয়ার করুন আপনার প্রিয়জনের সাথে, তারাও যেন এই আশীর্বাদ পেয়ে যায়। জয় মা দুর্গা, জয় প্রকৃতি। বন্ধুরা ভালো থাকবেন, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।